নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি এবং খুবই হেলদি গ্রাম্য এই শাকটাকে চিকনি শাক বলা হয়, জানি না তোমাদের ওখানে কার কী নাম বলে, যদি কোনো অন্য নাম হয় অবশ্যই কমেন্টে জানিও। যাই বলো না কেন শাকের নাম, খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে, বানানো ভীষণ সহজ। চলো তাহলে এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। সবের প্রথমে দেখো আমি এখানে চিকনি শাক নিয়ে নিয়েছি। এবার এই শাকটাকে ভালো করে বেছে নিতে হবে। যদিও দেখলাম যে সুন্দর আছে, সেরকম কিছু বাছার নেই, তবে শাকটাকে আমি আরও একটু ছোট করে কেটে নেব। এই শাকটার সাথে দেওয়ার জন্যে নিয়েছি আমি দুটো বেগুন। আজকের এই শাকটা আমি বেগুন দিয়েই বানাবো। আমি কিভাবে বানাই সেটা কিন্তু তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করে দিও না, তাহলে বুঝতে পারবে না। চলো শাকটা কেটে, বেগুনটা কেটে ধুয়ে নিয়েই কিন্তু ফিরে আসছি। দেখো আমি শাকটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরও ঝুড়ির মধ্যে রেখেছি যাতে এর থেকে আরও জলটা ভালো করে ঝরে যায়। শাকটা আলাদা ঝুড়ির মধ্যে আছে আর বেগুনটাকে আমি আলাদা একটা জায়গার মধ্যে রেখেছি। বেগুনটাকে কিন্তু মিডিয়াম সাইজের ছোট করে কেটে নিয়েছি, কারণ খুব বেশি বড় করলে শাকটার সাথে মিশবে না, আর ছোট করলে পুরো মিশে যাবে, সেই জন্যে মিডিয়ামভাবে কেটে নিয়েছি। এই শাকটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে। এইভাবে বানালে অনেকভাবেই এটা রান্না করা যায়, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো। চলো সবের প্রথম গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে শাকটা দিয়ে দিচ্ছি। সব শাকটা দিয়ে দিলাম। সব শাকটা দেওয়ার পর এটাকে এবার ঢেকে দেবো। গ্যাসটা কিন্তু বাড়ানোই থাকবে, তাহলে তাড়াতাড়ি শাকটা গলে যাবে। প্রায় মিনিট তিনেক বাদে কড়ার থেকে দেখো ঢাকনাটা সরালাম। শাকটা কিন্তু অনেকটাই ভাপানো হয়ে গেছে, ভীষণ ভাপ বেরোচ্ছে, ক্যামেরাটা ঝাপসা হয়ে যাচ্ছে। দেখো সুন্দরভাবে শাকটাকে ভাপিয়ে নিলাম। শাক থেকে কিন্তু একটুও জল বেরোয়নি। এবার এই শাকটাকে আমি নাবিয়ে নেব।
এরপর কড়াতে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে। এবার খুন্তি দিয়ে জিরেটাকেও নাড়াবো, তার সাথে তেলটাকেও কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিচ্ছি। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, মাঝখান থেকে কেটে দিয়েছি। এবার জিরে আর শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। সব বেগুনগুলো একেবারেই দিয়ে দিলাম। দেওয়ার পর খুন্তি দিয়ে এবার উল্টে পাল্টে বেগুনটাকে নাড়াতে থাকবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে ভালো করে খুন্তি দিয়ে বেগুনটাকে ভাজতে থাকতে হবে। এভাবে নাড়াতে থাকলে বেগুনের সব দিক ভালো করে ভাজা হবে। বেগুনে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিলে বেগুনটা আরও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এমনভাবে লবণ দিলাম শাক আর বেগুনের মাপে। লবণটা দেওয়ার পর আবারও ভালো করে উল্টে পাল্টে বেগুনটাকে ভাজতে থাকবো। যেহেতু শাকটা ভাপিয়ে নিয়েছি, তাই বেগুনটাকে বেশ ভালো করে ভাজতে হবে। বেগুনটা একটু তাড়াতাড়ি সেদ্ধ করে নেওয়ার জন্যে বেগুনটাকে ঢেকে দিচ্ছি। প্রায় মিনিট তিনেক বাদে আবারও আমি কড়ার থেকে ঢাকনাটা সরালাম। বেগুনটাকে আবারও খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়াতে থাকবো। দেখো ভালো করে কিন্তু বেগুনটা আগের থেকে অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এরকম যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এই মাঝখানটাতে আমি একটু জায়গা করে নিয়ে দিয়ে দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো। খুন্তি দিয়ে হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে পুরো বেগুনের মধ্যে ভালো করে মিশিয়ে নাড়াতে থাকবো। এভাবে নাড়াতে থাকলে হলুদ আর লঙ্কার গুঁড়োটা ভালো করে ভাজা হয়ে যাবে। বেশ ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজকে কুচি করে হাত দিয়ে এভাবে ভেঙে ভালো করে পেঁয়াজটাকেও এবার খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। প্রায় 2 মিনিটের মতো নাড়ানোর পর দিয়ে দিচ্ছি এতে ভাপিয়ে রাখা শাক। পুরো শাকটা একেবারেই দিয়ে দিলাম। একটু চাপ চাপ হয়ে গেছে। এবার এটা খুন্তি দিয়ে এভাবে নাড়াতে থাকলে শাকটা কিন্তু সুন্দরভাবে বেগুনের সাথে মিশে যাবে। আর এই রেসিপিটাতে কিন্তু একটুও এক্সট্রা জল দেব না, এইভাবেই ঢেকে ঢেকে বানালে এটা খেতে ভালো লাগবে। আর জল দিয়ে বানালে তখন কিন্তু অতটা টেস্টি হবে না। দেখো বেশ ভালো করে শাক আর বেগুনটাকে আমি মিশিয়ে নিলাম। যেহেতু এতে জল দেব না তাই এটা আবারও ঢেকে দিচ্ছি।
প্রায় মিনিট তিনেক বাদে আবারও কড়ার থেকে ঢাকনাটা সরালাম। ঢাকনাটা সরিয়ে আবারও বেগুন শুদ্ধ শাকটাকে একবার ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিলাম। এখনও মনে হচ্ছে একটু বানালে ভালো হবে, সেই জন্যে ভালো করে একটু নাড়িয়ে দেখে নিলাম। যেহেতু এতে জল দেব না, তাই এটা আমি আর একটু সেদ্ধ করে নেব। সেই জন্যে ভালো করে নেড়ে দেখে নেওয়ার পর এটাকে আবারও ঢেকে দিচ্ছি। তবে এটা বেশিক্ষণের জন্যে আর ঢেকে রাখবো না, মিনিট দুই তিনেক রাখলেই কিন্তু হয়ে যাবে। প্রায় ঘড়ি ধরে আমি প্রায় 2.5-3 মিনিট বাদে আবারও কড়ার ঢাকনাটা সরাচ্ছি। খুন্তি দিয়ে একবার নিচ থেকে উপর পর্যন্ত নেড়ে দিলাম। দেখো আগের থেকে কালারটাও কতটা সুন্দর হয়ে গেছে, আর শাক বেগুন কমে কতটা অল্প হয়ে গেছে। কিন্তু এই অল্পটা দিয়েই কিন্তু গরম ভাত খেতে দারুণ লাগবে, এর সেন্টটাই হয় ভীষণ সুন্দর। দেখো পুরো রান্নাটা আমার হয়ে গেছে, এবার এটা নাবিয়ে নেব। বন্ধুরা, এই শাকটাকে তো আমরা বলি চিকনি শাক, তবে তোমাদের যদি অন্য কিছু নাম বলো এটাকে, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। চলো শাকটা এবার নাবিয়ে নিই। শাকটা নাবিয়ে নেওয়ার জন্যে এই স্টিলের প্লেটটা নিয়েছি, এই প্লেটটার মধ্যে নাবিয়ে নিলাম। উপর থেকে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। অনেক সময় খেতে বসে আরও একটু লঙ্কা লাগে, সেই জন্যে থাকলো একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। বন্ধুরা, এই শাকের রেসিপিটা আমি যেভাবে বানালাম তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্টে জানিও, আর এটা শেয়ার করে দিও যাতে চিকনি শাকের এই রেসিপিটা সবাই বাড়িতে বানিয়ে নিতে পারে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। আবার অন্য দিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসব। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার রেসিপি দেখতে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, টাটা।